প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজ সকালে রাজধানী কারওয়ান বাজার সুপার মার্কেটের সামনে, এখানে প্রতিদিনই মাছ বিক্রি করা হয় সাধারণ মানুষের জন্য। তবে এখন বর্তমানে যে প্রচুর পরিমাণ গরম, আসলে বলার কিছু নাই। তবে আমাদের সাধারণ মানুষ যারা আছে ঢাকা শহরে, তাদের জন্যই এই বাজারটা আসলে মূলত। এখানে আপনি সব ধরনের মাছই কম দামে বিক্রি করা হয়, দেশীয় মাছ। চলেন আমরা দেখে আসি আজকে কত করে মাছ বিক্রি করা হয়।
ভাই কই তো তো এ বড় ভাই কমায় দুইশো।